এটা আমি আজকে উপস্থিত হয়েছি
ম্যাডাম, আমার ম্যাডাম হ্যাঁ শাহিন
পাইলট বালিকা বিদ্যালয় না?
জি, পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ, পাইলট বালিকা বিদ্যালয়। এইভাবে নেন। এই আপনি একটা পরিচয় দেন, আমার পরিচয় দেন ওনাদের কাছে। এইদিকে ধরেন, আমার পরিচয় বলেন।
হ্যাঁ, প্রিয় শিক্ষার্থী, আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন সুযোগ্য মাধ্যমিক শিক্ষা অফিসার, উনি
হুম, আবু তাহের মোহাম্মদ কামরুল হাসান। নাম আবু তাহের, তাহের নাম।
আবু জাহেদ আবু তাহের মোহাম্মদ কামরুল হাসান স্যার, আবু তাহের মোহাম্মদ কামরুল হাসান স্যার।
হুম, আমি আমার পরিচয় তোমাদেরকে দিলাম। আমি তোমাদেরকে দেখতে আসছি যে তোমরা দেরিতে আসলাম এই জন্য যে অনেক সময় স্কুলগুলো চারটার আগে ছুটি হয়ে যায়, এরকম আছে, আবার অনেক স্কুল আছে।
জি
তো আমি নিজেকে ধন্য মনে করি যে প্রায় চারটা পর্যন্ত স্কুলটা এখনও এই পরিবেশে, এই পরিস্থিতিতে আছে। এই জন্য সবার প্রতি আমি কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আমি আসাতে কি তোমরা মানে খুশি হয়েছো নাকি দুঃখ পাইছো? হ্যাঁ, খুশি হয়েছো। কারণ যে কোনো অফিসার আসলে স্কুলে আমার মনে হয় যে আমরা যখন ছিলাম তখন ভালো লাগতো আর কি, মনে হতো যে আমি যদি আবার কোনোদিন এরকম হইতে পারতাম। তো আল্লাহ পাক আমার করছে। আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ের একজন প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা। সারা দেশের লোক সংখ্যা কত? হুম,
হ্যাঁ, বলো বলো।
সরকারি চাকরি করে কয়জন? হুম, জানো? এটা জানতে হবে তো। টিচাররা জানেন কেউ? এই উনিশ কোটি মানুষের মধ্যে সরকারি চাকরি করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, তিন বাহিনী মিলে প্রায় সাড়ে চোদ্দো থেকে পনেরো লক্ষ মানুষ। এর মধ্যে অফিসারের সংখ্যা কিন্তু খুবই কম, মনে করো আড়াই থেকে তিন লাখ, এর বেশি না। তাহলে এই উনিশ কোটি মানুষের মধ্যে আড়াই থেকে তিন লক্ষ মানুষের মাঝে আমার নামটা আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আল্লাহ পাক বলছে যে যখন তোমার অবস্থার সাথে তুমি যখন শুকরিয়া জ্ঞাপন করবা তখন সেটা তোমার নিয়ামত বহুগুণে বাড়ে যাবে, তাই না? এখানে তো বেশিরভাগ বোধহয় মুসলিম ছাত্রী না, হিন্দু বোধহয় আছে নাকি?
আচ্ছা, আচ্ছা,
আচ্ছা, তো এই সকল ধর্মে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবেছে ঈশ্বর, তাই না? আর নজরুলের কবিতার লাইন দিয়ে যদি বলতে হয় যে কোনো কালে হয়নি কো শক্তিশালী পুরুষের তরবারি, প্রেরণা জুগিয়েছে, শক্তি জুগিয়েছে বিজয় লক্ষ্মী নারী। সুতরাং যে মোট জনসংখ্যার যেহেতু অর্ধেকেরও বেশি নারী, এই নারীকে যদি খালি ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়, যেমন তোমাদের এই রংপুরে নারী শিক্ষা সম্প্রসারণের জন্য এক মানে আলোড়ন সৃষ্টিকারী এক মহিলার নাম কি ছিল?
কোন অঞ্চলে? পার পার হ্যাঁ, পায়রা তো ভালোই তো জানো তোমরা দেখি।
পায়রা পায়রা
হ্যাঁ, তো তোমরা তো সেই জেলারই মানুষ। তোমরা বেগম রোকেয়ার মতো রোকেয়া রোকেয়া হয়েছে, তোমাদের মধ্যে অনেকে আছে। কি কি নাম আছে তোমাদের বলো তো, একটা নাম বলো, একটা একটা করে বলো। তারপরে সিক্স থেকে রোল এক দুই তিন, সেভেন থেকে এক দুই তিন, এইট থেকে এক দুই তিন, সবার নামগুলো বলো।
সিক্স বলো, এক দুই তিন রোল। আসো, বুড়ি নাম বলো।
দেখি নামগুলো কেমন আছে, রোকেয়ার মিলে কিনা দেখি।
রাবিয়া সুলতানা।
রাবিয়া সুলতানা।
তিন।
এই আমার ইয়ে কথাগুলো কি ভিডিও করে শেষ করে দিল নাকি?
না না না, চলছে চলছে, চালাচ্ছে।
হ্যাঁ, কতদূর থেকে?
চলছে স্যার, চলতেছে ভিডিও।
কথাগুলো নিতে হবে, কথাগুলো কিন্তু কথাগুলো কিন্তু অর্থের চেয়ে মূল্যবান।
আরেকজন দাও, ওর পরিবর্তে আরেকজন দাও।
হ্যাঁ, কারণ একটা অফিসার যখন কথা বলে কথাগুলো কিন্তু একটু সম্পদ।
হ্যাঁ জি স্যার। কথা বল না তোমার,
নাদির আক্তার,
তোমাদের স্পিচ সব কথা।
রাবিয়া সুলতানা,
দেখি না কথা।
তারপরে এটা কি সিক্স সেভেন গেল?
তারপর মারিয়া আক্তার আর নাদির আক্তার। এটা সিক্স গেল, সেভেন বলো।
দিশা রায়। মুহাইমিনা বিনতে মনোয়ার।
কষাঘাত।
হ্যাঁ,
মুহাইমিনা বিনতে মনোয়ার,
হ্যাঁ, তারপর
দিশা রায়।
দিশা রায়, আরেকজন রাইসা মনি।
রাইসা মনি।
আচ্ছা যাই হোক, আমি এখন বলি, অনেকে জুলেখা, আলেখা, শামিমা অনেক কিছুই আছে, রকেয়া, তাই না?
জি
এরকম নারীরা মহিয়সী নারী হয়েছে, বিদুষী নারী হয়েছে, তাই না? নারীরা আজকে আমার এই কর্মজীবনের তিরিশটা বছর অতিবাহিত হয়ে গেছে। প্রথমে আমরা উপবৃত্তি দিতাম, মেয়েদেরকে উপবৃত্তি দেওয়া হইতো, আস্তে আস্তে কি হলো, ছেলেরাও পাচ্ছে স্কুল কলেজ। এটা এই দরিদ্র দেশে এক জাপানিজ মহিলা এটা করছিল। আর এটুকু প্রমাণিত হয়েছে যে নারীরা এখন সব পেশায় আছে, আছে না? ডাক্তার, ইঞ্জিনিয়ার, তিন বাহিনী। অনেকে আবার অনেকে অনেক জায়গায় স্কুলে আমি জিজ্ঞাসা করছি, এইসব মেয়েরা বলে তুমি কি হবে? আমি পুলিশ হবো। তোমার আবার পুলিশ হওয়ার ইচ্ছা আছে নাকি? হ্যাঁ আছে। কার পুলিশ হওয়ার ইচ্ছা আছে?
আছে, দুই একজন হয়তো আছে।
মার্শাল্লাহ, বাংলাদেশের পুলিশ যা করলো, তারপরে পুলিশ হতে চাও? হ্যাঁ
এই বর্ষা পুলিশ হবে, আগে থেকে ইয়ে করবা। ও আর্মি অথবা
না না, ভয় পাইও না, পুলিশ যেটা করছে অন্যায় করছে, তা বলে তুমি বলো যে আমি সেইরকম তিন বাহিনীর মধ্যে থাকবো যেখানে সেনাবাহিনী যেমন একটা উদারতা দেখাইছে, সেনাবাহিনী কিন্তু এত গুলি করে নাই, করছে?
না, ওরা অনেক সিম্পেথি,
গুলি করে নাই, কিন্তু পুলিশ করছে। কারণ পুলিশগুলো ছিল খুনি হাসিনার তৈরি করা বাহিনী, যার জন্য আজকে আমাদের এই নতুন বাংলাদেশে
কঠিন সিম্পেথি দেখে।
এই কতক্ষণ
আমরা আজকে যে মানে এখন যে কথা বলতে আমি পারতেছি, এই বাক স্বাধীনতাটা কিন্তু আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া। আগে কিন্তু এটা বললে আমাকে সাথে সাথে বলে এই গেট থেকে বাইরে হইতে হইতে বোধহয় শেষ করে দিত, হ্যাঁ, কিন্তু আজকে আমরা বাক স্বাধীনতা পাইছি, এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
যে হাসিনা খুনির মতো কোনো নেত্রী যেন এই বাংলার মাটিতে আর না জন্মায়। তবে আপোষহীন নেত্রী কিন্তু বেগম খালেদা জিয়া, জানো যে দেশ ছেড়ে কিন্তু পালায় নাই, প্রেসিডেন্ট এরশাদ কিন্তু পালায় নাই। সুতরাং তোমরা যদি কোনোদিন নেত্রী হও, এটা বলো যে আমরা মানুষের জন্য জীবনটাই দিয়ে দেবো। আমি যদি কোনোদিন রাষ্ট্রের কোনো ক্ষমতা পাই, তা আমি ভাববো যে আমি এই যে প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা হিসাবে যে তোমাদের স্কুলে লেখা আছে না যে শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও, আজকে তিরিশটা বছর আমি তোমাদের সেবায় নিবেদিত প্রাণ। তারপরে যদি আল্লাহ নেক হায়াত দান করে, তোমরা যদি দোয়া করো আমার বোধহয় হায়াত বাড়তেও পারে আর কি। দোয়া করবো না এখন বদদোয়া করবো তা তো জানি না। সুবহানাল্লাহ। তো যদি দোয়া করো তাহলে আমি যদি এরকম আল্লাহ পাক যদি হায়াত দেয়, তাহলে আমি যদি কোনোদিন রাষ্ট্রনায়ক হই, তাহলে বাকি জীবনটা মানুষের মাঝে নিবেদিত প্রাণ হিসাবে তাদের অন্তরে, মাটিতে, দেশে মিশে থাকবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? এই চেতনা সম্পন্ন মানুষগুলো এখন দরকার। আমি অল্প সময় তোমাদের সাথে কথাগুলো এই জন্য বলতেছি যে দেশের প্রতি, মানুষের প্রতি যদি মানুষের মায়া মমত্ববোধ থাকে, তারা দেশে মিশে যাবে। যেমন দেশের প্রতি একটা গানের লাইনও আছে, পারো তোমরা গান পারো? হ্যাঁ বলো তো, ওই যে একটা গান আছে না, ধন ধান্য পুষ্পে ভরা, পারো? হ্যাঁ পারো? তোমরা তো ভালো পারো, দেখি শোনাও তো, আমি একটু শুনি তোমাদের।
বলো।
কে কে পাবে?
না না সবাই বলবে, সবাই বলবে, হ্যাঁ পারলে
বসুন্ধরা তাহার মাঝে আছে সকল দেশের সেরা, ও সে স্বপ্ন নিয়ে তৈরি সে দেশ
দেখছেন সবাই পারে, এই জন্য একটা সুরটা নিলাম। হুম
দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সে আমার জন্মভূমি, সে যে আমার
হ্যাঁ, পুরো পুরো গানটা গাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমি একটু মাঝখান থেকে এখানে দুইটা লাইন বলি। যেমন এই গানের মধ্যে আছে, দেখো আমার সাথে সাথে গাও। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি।
আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। আমার সাথে সাথে গাও। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। ধন ধান্য পুষ্প ভরা আমাদের ওই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্ম, সে যে আমার জন্মভূমি। আগে তালিটা হয়ে গেছে না?
অগ্রিম তালি হয়ে গেছে।
যাই হোক, মানে ভালো লাগছে।
খুশি হয়েছে
তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে তোমরা বাড়িতে গিয়ে কমপক্ষে বলতে পারবে যে আজকে মাধ্যমিক স্যার আসছিল, যে আমাদের ভালো মন্দ জিজ্ঞাসা করছে, লেখাপড়া করলে কি সুফল, না করলে কি কুফল, তাই না? আজকে যারা লেখাপড়া করবা, যারা শিক্ষিত হতে পারবা, তারা একদিন বুঝবা। আমাকে দেখতে পাবা না হয়তোবা, কিন্তু আমার কথা হয়তো মনে পড়বে। স্যার বলছিল যে লেখাপড়া করলে, আমরা যেমন শিশু শিক্ষা একটা বই ছিল, আমরা পড়ছি, লেখাপড়া করে যেই গাড়ি ঘোড়া চড়ে, তাই না? আজকে আমি মাধ্যমিক শিক্ষা অফিসার বলে আমি আজকে স্কুলে এসে তোমাদের সাথে কথা বলার সুযোগ পাচ্ছি, কিন্তু আজকে যদি একটা জল ঢাকার কোটিপতি মানে ব্যবসায়ীও হতাম, তারপরেও কিছু রেস্ট্রিকশন থাকতো। হেডমাস্টার সাহেব বলতো না না এখন সময় নেই, বাচ্চারা এখন ক্ষুধার্ত, হ্যাঁ এগুলো বলতো তো, তাই না? এগুলো হ্যাঁ কিছুটা হলো না এখন এখন আপনি অন্য সময় আসবেন, কিন্তু আমি যখন আসছি তো হেডমাস্টার কয়ে আরো কয়শো মিনিট দিবেন সময়। হ্যাঁ, তো আমি আসাতে বোধহয় শিক্ষক সহ সকলেই খুশি হয়েছে, আর তোমরাও বোধহয় খুশি হয়েছো, তাই না? যেহেতু মাঝে মাঝে আমি যে তোমাদেরকে আমার যে কথাগুলো, এটা হয়তো অর্থ তো আমরা দিচ্ছি, কারণ উপবৃত্তি অফিসার থেকে আজকে আমরা মাধ্যমিক শিক্ষা অফিসার, অর্থ দিয়ে সাহায্য করছি। অনেক দরিদ্র পরিবারের শিক্ষিত হয়েছে, তারা আজকে সুফলগুলো পাচ্ছে।
আছে আপনারটা আছে।
আর তোমরা যারা শিক্ষিত হবা সেদিন তোমরা বুঝবা, যেমন এই যে তোমাদের সামনে দেখো ম্যাডামরা আছে, এই এরকম মহিলারা কিন্তু আরো আরো ষাট বছর আগে কিন্তু কম ছিল, বুঝছো?
হুম, খুব ওর বাবা
এখন থার্টি পার্সেন্ট মহিলা শিক্ষক আছে কোটায়, তাই না?
উনি আছে সবসময়।
আগে কিন্তু তিন পার্সেন্টও ছিল না। মেয়েরা কি করছে, খালি চুলা জাল দিচ্ছে আর খাওয়াইছে। হ্যাঁ, কি আসতেছে কেন? চুলা জাল দিচ্ছে, আর এখন চুলাও জাল দেয়, সব কিছুই করে। তাহলে কি মানুষ এখন সচেতন হয়ে গেছে। তাহলে শিক্ষা মানুষের অমূল্য ধন। শিক্ষা মানুষকে একটা সুন্দর লাইফ স্টাইল শেখায়। লাইফ স্টাইল মানে কি, জীবনের যে একটা সত্যিকারের একটা জীবন। আল্লাহ পাক তো কত মাখলুকাত তৈরি করছে, কত জীব আছে না, ব্যাঙ, ছাগল, গরু, হাঁস, মুরগি, হ্যাঁ সব কিন্তু সবার কি বিচার হবে? কার বিচার হবে? মানুষের বিচার হবে। এই জন্য সবার উপরে মানুষ সত্য, কাহার উপরে নাই। তাহলে তোমরা প্রকৃত মানুষ হও, শেখ হাসিনার মতো হওয়ার দরকার নাই দেশ ছেড়ে পালানোর, ঠিক আছে? তোমরা এমন মানুষ হবা, যদি নেত্রী হও দেশের জন্য মানুষের জন্য মাটিতে মিশে যাবা। যদি অফিসার হও আমার মতো কমপক্ষে মানব প্রেমিক, সঙ্গীত শিল্পী, সংস্কৃতি মনা এবং খেলোয়াড়ও বটে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Artist Kamrul Hasan, তোমরা হেড স্যারের কাছে নিয়ে যাবা, বাসায় যাদের অ্যান্ড্রয়েড মোবাইল আছে সাবস্ক্রাইব করবা, করে আমার ভিডিওগুলো দেখবা। সেখানে আমি খালি কণ্ঠে অনেকগুলো গান গাইছি। তোমরা তো একবারে জিজ্ঞাসা করলে না যে স্যার আমার আপনার যে গানটা গাইলেন এটা কি প্র্যাকটিস ছিল নাকি এমনি গান গাওয়া যায়? হুম, আমি তোমাদের মতো বয়স থেকে একজন শিল্পী। এই এই সৃষ্টি সৃষ্টির যে একটা মানে আল্লাহ পাকের নিয়ামত, এটা আমি কাজে লাগাইছি শিক্ষার মধ্যে।
এই জগৎটাই কাজে লাগাইছি।
আমি ইচ্ছা করে ফুটে যাই নাই, আমি ইচ্ছা করে ইনকাম ট্যাক্সে যাই নাই, আমি ইচ্ছা করে বিশেষ কাজ করে অ্যাডমিনও যাইনি। কেন অ্যাডমিনও যাইনি কেন? এমপি চোখ রাঙে করবে এই এই কাজ করো, এই মাস্টার সাহেব, আমি এগুলো শুনবো না। আমি চোখ রাঙে বলে এই হেডমাস্টার এগুলো করেন, নাহলে বেতন বন্ধ। আমি শান্তি পাই এই চাকরি করে, এই জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। এবং এই শিক্ষার মাঝে থেকে আমার জীবনটা আমি যেটুকু আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়েছে আলহামদুলিল্লাহ, আর বাকি জীবনটা যেন দেশ মাটি মানুষের জন্য কাজে লাগাইতে পারি, আমার জন্য দোয়া রাখবা। তোমরা সবাই ভালো থাকবা, তোমাদের সবাইকে ধন্যবাদ। আর সবশেষে আরেকটা সঙ্গীতের সুর দিয়ে এটা একটু মুখস্থ করবা, একটা দুই লাইন বলি। সেটা হচ্ছে, একটা গান তো তোমাদের দিয়ে শুরু করলাম, তোমরা কি এই গানটা জানো? আমি তোমাদের কাছকে শিখালাম দেশপ্রেম, মানবপ্রেম এবং প্রকৃত মানুষ হওয়ার সংজ্ঞা। তাহলে একটা জীবন সার্থক এবং ধন্য জীবন হয়। যেমন রবি ঠাকুরের একটা কথা গান আছে, আমার সাথে দুই লাইন গাও, আমি অল্প সময় নেব। সেটা হচ্ছে, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ের, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। আরও আছে কিন্তু সময়ের জন্য গাইলাম না, এই গানটা আমি তোমাদেরকে দিয়ে গেলাম। নেক্সটে যদি আমার আসার সুযোগ হয় আমি তোমাদের কাছে গানটা শুনবো। আর আমার চ্যানেলে একটা কবিতা পাবা, চেতনা একটা কবিতা আছে, আমি নিজে লিখছি কবিতাটা, আমি আবৃত্তি করছি এবং আবৃত্তিতে আমি প্রথম হয়েছি আমার ডিপার্টমেন্টে, হ্যাঁ, ঢাকা কলেজে।
আমার আজও মনে পড়ে আর কি, আবৃত্তিতে প্রথম, আজানে প্রথম, আল্লাহ পাকের কাছে শুকরিয়া, আমি মানে কর্মজীবনেও প্রথম একটা রাষ্ট্রের প্রথম শ্রেণীর কাজ করি এবং সবসময় আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি। তোমরা কখনোই অহংকার করবে না, অহংকার পতনের মূল। হাসিনা মাঝে মাঝে কইছিল যে অন্য দলরা আর ক্ষমতায় আসতে পারবে না। ওই যে একটা কাদেরই কি যে একটা নাম আছে না, একটা ওই যে কাউয়া কাদের, এই যেন একটা বলে না, কাউয়া কাদের কি বলতো বলো তো, ওই দিন বলতেছে ক্ষমতায় আছি পনেরো বছর, মানুষ বাঁচে কত বছর, এটা হচ্ছে তার ডায়লগ।
মানে কাউয়ার কথা এটা, এটা কাউয়ার কথা।
আর ক্ষমতা পাঁচ বছর, আন্দোলন হবে কবে? বলে রোজাতে না কুরবানিতে। দেখো আল্লাহ পাক এই অহংকারের জন্য ধ্বংস করে দিল।
ওই তারে খেলা হবে, খেলা হবে, ওই সূত্র ধরে ফির আরো ফির অনেকে বলতেছে খেলা হবে, তারপরেও খেলা হবে।
তাহলে তোমরা শিখালাম, হ্যাঁ, তাহলে তাহলে তোমরা আজকে এই শিক্ষাটা শিখলে যে মাধ্যমিক স্যার বললো যে অহংকার করা যাবে না, লোভ করা যাবে না, আর কি করা যাবে না, অহংকার করা যাবে না, লোভ করা যাবে না, আর হিংসা করা যাবে না। এই তিনটা জিনিস থেকে যদি নিজেকে সংযত রাখতে পারো ইনশাআল্লাহ জীবনটা কামিয়াবি হবে। তোমাদের জীবন ধন্য হোক, সার্থক হোক। আর আমি যেটুকু তোমাদেরকে জ্ঞানমূলক কথা বললাম, এই কথাগুলো কাজে লাগাও, তোমাদের বাকি জীবনটা সুন্দর হবে ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সবাই ভালো থাকো, যাও বাসায় যাও।
এ থাকেন থাকেন থাকেন, যাও যাও যাও, মনে যাও যাও যাও, এ থাকিস, যাও যাও যাও।
হাই বন্ধুরা, হাই শ্যামল দা। হাই শ্যামল দা।
হুম হুম, এই লাগান না, লাগান না। হ্যাঁ
আমাদের কয়জন আছে ডাক্তার দাদা?
হয়েছে তো
বাকি তো চলে গেছে।
স্যার, মেয়েদের ভাই নিলাম তো।
Thank you. বুঝলাম আর কি, তুমি খুব আগ্রহ নিয়ে মানে মোটামুটি সবাইকে মানে ইয়েগুলো নিতে পারছো। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
স্কুলটা নিছি আমি,
স্কুলটার নাম কি? পাইলট বালিকা বিদ্যালয়। ধন্যবাদ।
নামটাও আছে স্যার নিচে গেটে।
এটা নাকি?
বন্ধ করবো তো ভিডিওটা, ভিডিও স্যার।